নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার 365। আজ 8ই মে বুধবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দক্ষিণবঙ্গের আজও 4 জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আজ থেকে আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। এক ফোঁটা বৃষ্টির আশায় চাতক পাখির মতো বসেছিল বঙ্গবাসী। কাঠফাটা গরমে কার্যত প্রাণ আইঠাই অবস্থা। তবে গত পরশু থেকেই মিলছে স্বস্তি। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে আকাশ কার্যত মেঘলা। দমবন্ধ করা অস্বস্তিকর পরিবেশ থেকে মিলছে মুক্তি। হাওয়া অফিসের পূর্বাভাস, বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকেও। তবে গতকাল জেলায় জেলায় ঝড় বৃষ্টির পর তাপমাত্রা কমেছে অনেকটাই। আবহাওয়া দপ্তর বলছে, দুদিনের বৃষ্টিতে এক ধাক্কায় 10 ডিগ্রি অবধি কমেছে তাপমাত্রা। তবে স্বস্তির বৃষ্টি এখন শেষ নয়, আগামী শুক্রবার পর্যন্ত চলতে পারে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। সেই সাথে বইবে ঝোড়ো হাওয়া। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে ভারতীয় মৌসুম ভবন। ইতিমধ্যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে জারি হয়েছে কমলা সতর্কতা। আগামী দুদিনে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেক্ষেত্রে গোটা জেলাতেই বৃষ্টি এমনটা নয়, হয়তো জেলার কিছু অংশে বৃষ্টি হতে পারে। তবে শুক্রবার প্রবল ঝড় বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, দুই 24 পরগনা এবং নদিয়াতে। ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে শনিবারও। এই দিন উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ঝড় বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহের সোম, মঙ্গল এবং বুধবারেও। তবে সেক্ষেত্রে ঝড় বৃষ্টি হতে পারে উত্তরের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে তার প্রভাব পড়বে কিনা তা এখনই বলা যাচ্ছে না বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলছে, মূলত ঘূর্ণাবর্তের কারণে নেমে এসেছে স্বস্তির বৃষ্টি। এই মুহূর্তে ঝাড়খণ্ডের উপর তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, যার একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে মধ্যপ্রদেশ পর্যন্ত। এই ঘূর্ণাবর্তের জেরেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলাতে, যার জেরে বৃষ্টি নেমে এসেছে বঙ্গে। এরই সঙ্গে আসাম, সিকিমেও ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এদিকে আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে বলে জানানো হয়েছে। পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রপাত সহ হালকা থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে।
এরই সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ সব জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। এরই মধ্যে আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে বলে জানা গিয়েছে, যা কিনা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কম। এদিকে আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা কিনা স্বাভাবিকের থেকে প্রায় 5 ডিগ্রি সেলসিয়াস কম। আজ তিলোত্তমায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ 90% আশেপাশে থাকতে পারে। গতকাল কলকাতায় বৃষ্টি হয়েছিল 13.8 মিলিমিটার। এদিকে আজ উত্তরবঙ্গের দুই পাহাড়ি জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি জারি থাকবে। এরই সঙ্গে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। তাছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতেও আজ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরই সঙ্গে সব জেলায় 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ উত্তরের সব জেলাতেই জারি রয়েছে হলুদ সতর্কতা। এদিকে আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী 15ই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি জারি থাকছে। এরই মধ্যে 12 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে বলে বলা হয়েছে। এদিকে শুক্রবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং নদিয়ায় ভারী বৃষ্টি হতে পারে। এর জেরে জারি করা হয়েছে কমলা সতর্কতা। এখন জেনে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কী জানাচ্ছে। বুধবার দেশের 6 বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। দুই বিভাগে বৃষ্টির প্রবণতা কম থাকতে পারে। বুধবার দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। টানা 37 দিন পর মঙ্গলবার দেশ থেকে দূর হয়েছে তাপপ্রবাহ। সারা দেশেই কালবৈশাখীর ঝড়ের সঙ্গে বৃষ্টি হচ্ছে। ঝড় বৃষ্টির প্রবণতা আগামী কিছুদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। তবে গতকাল মঙ্গলবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস ছিল পটুয়াখালীর খেপুপাড়ায়। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.6 ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার সকাল থেকে বুধবার সকাল পর্যন্ত গত 24 ঘন্টায় ময়মনসিংহ ও সিলেট বিভাগ ছাড়া সব বিভাগে বৃষ্টি হয়েছে। এ সময় সবচেয়ে বেশি 51 মিলিমিটার বৃষ্টি হয়েছে রাজশাহীতে। গত রাতে ঢাকায় বৃষ্টি হয়েছে। ঢাকায় 2 মিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বুধবার সকাল 9টা থেকে আগামী 24 ঘন্টায় আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানান, রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছেন হাফিজুর রহমান। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।